আসলে পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হয়ে যাচ্ছে না, পশ্চিমবঙ্গ পূর্ব বিহার হয়ে যাচ্ছে। এক্ষেত্রে মূল চক্রী হচ্ছে অমিত শাহ। দু হাজার এগারো সালের পর থেকে পশ্চিমবঙ্গের বিরাট বিস্তীর্ণ এলাকা বাংলাদেশে পরিণত হয়েছে। বাংলাদেশের সঙ্গে সকল ট্রেড বন্ধ করা হোক, কেন্দ্রীয় সরকার রাজি হয়নি। তার মানে ওখানে হিন্দু বাঙালি অবস্থা তোমার কাছে বড় কথা নয়, ব্যবসা ইধার কামাল উধার, উধার কামাল উধার, হিন্দু বাঙালিকে তো মানুষই মনে করে না। আমরা তো চাই যে বাংলাদেশের পথে ভারতের পিস কিপিং ফোর্স নামুক। ইউপি বিহারের ক্রিমিনালদের ধরে ধরে পশ্চিমবঙ্গ কোটার বিএসএফ এ চান্স পাইয়ে দেওয়া হচ্ছে more than sixty percent seats. প্রতিটি দশকে ভারতে বাংলা ভাষীর পার্সেন্টেজ কমেছে।
এই মুহূর্তে জলজ্যান্ত ইস্যু বাংলাদেশ। বিরোধীরা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানায় পশ্চিমবঙ্গ নাকি পশ্চিম বাংলাদেশ হতে চলেছে। কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসছে দু হাজার এগারো সালে, এবং এটা সত্য কথা যে দু হাজার এগারো সালের পর থেকে পশ্চিমবঙ্গের বিরাট বিস্তীর্ণ এলাকা বাংলাদেশে পরিণত হয়েছে। দু হাজার পনেরো সালে কিভাবে সেটা বলে দিই। দু হাজার পনেরো সালে পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার দশ হাজার একর জমি কেন্দ্রীয় সরকার মোদির আন্ডারে তারা কেটে বাংলাদেশকে দিয়ে দিয়েছে, এবং যেটা উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার পনেরো অবধি কোনো কেন্দ্রীয় সরকার করেনি। মানে যে জমিটা পশ্চিমবঙ্গ ছিল সেটা কেটেছে পশ্চিমবঙ্গ থেকে, করে সেটা বাংলাদেশে ট্রান্সফার করে দিয়েছে। ফলে পশ্চিম বাংলাদেশ না, ডাইরেক্ট বাংলাদেশ বানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গের অংশ কেটে। তারপরে সেটা শেখ হাসিনার আমলে, তারপরে যখন শেখ হাসিনার পতন ঘটেছে এবং বাংলা ও বাঙালি বিদ্বেষী সাম্প্রদায়িক আহ ইসলামী উগ্রবাদী উগ্রপন্থী যে জামাতে ইসলামী, তাদের সমর্থিত যে ইউনূস সরকার, সেই আমলে অর্থাৎ এই জাস্ট সেপ্টেম্বর মাসে দু হাজার চব্বিশ সালে নদিয়া থেকে প্রায় দুশো একর জমি আবার কেটে নিয়ে, পশ্চিমবঙ্গে কেটে নিয়ে আবার বাংলাদেশে দিয়ে দিয়েছে। এক্ষেত্রে মূল চক্রী হচ্ছে অমিত শাহ। বাংলা পক্ষ বারবার দাবি করেছে যে বাংলাদেশের সঙ্গে সকল ট্রেড বন্ধ করা হোক, কেন্দ্রীয় সরকার রাজি হয়নি। বাংলা পক্ষ দাবি করেছে যে বাংলাদেশের সঙ্গে সকল ভিসা আটকে দেওয়া হোক, কেন্দ্রীয় সরকার রাজি হয়নি। যার ফলে একটা অদ্ভুত নাটক হয়েছে যে কেন্দ্রীয় সরকার ভিসা দিচ্ছে আর তারা এখানে আসার, তারা এখানে আসলে থাকতে দেবো না, চিকিৎসা করবো না, এই টাইপের নানা রকম ভিডিও করছে লোকে। অদ্ভুত ব্যাপার, তাদের আসতে দিচ্ছেটাকে, আসা ছাড়পত্র পেল কোত্থেকে? বাংলাদেশের মানুষের এন্ট্রি এই যে বর্ডারে, ঠিক আছে, এটা যে করার ছাড়পত্র দিচ্ছে, তার মানে সে চায় সে আসুক।
এবং আমরা চাই না যে ভারত সরকার কোনো ট্রেড হোক বাংলাদেশের। আমরা এখান থেকে যেরকম চাই যে প্রাণের আমরা দেখি প্রোডাক্ট এখানে পাওয়া যায় বাংলাদেশের, আমরা চাই একদম এখানে অ্যাভেলেবল থাকা উচিত না। এবং এই আলু, পেঁয়াজ, তারপরে নানা রকম প্রোডাক্ট যে বাংলাদেশে পাঠানো হয়, আমরা চাই এটা বন্ধ হোক, ঠিক আছে। এবং এটা বন্ধ না করলে বাংলা পক্ষ কিন্তু এখন প্ল্যান অফ অ্যাকশন নিয়ে নিচ্ছে যে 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 এই বাংলাদেশে হিন্দু বাঙালির ওপর যে নির্যাতন চলছে এবং সেটা নিয়ে ভারত সরকার যে কেন্দ্রীয় সরকার যে কিছুই করছে না, কারণ কেন্দ্রীয় সরকারের এক্ষেত্রে করার একমাত্র আছে। আমরা বারবার দাবি করেছি যে সেখানে পিস কিপিং ফোর্স পাঠানো হোক, এটা ইউএন লেভেলে তোলা হোক, কিছু করেনি কেন্দ্রীয় সরকার। বরং সেখানে বলে এসছে যে এটা একমাত্র ইস্যু নয় বাংলাদেশের সঙ্গে, বাংলাদেশের সঙ্গে অনেক দ্বিপাক্ষিক নাকি মারওয়াড়ি গুজরাটিদের তো অনেক টাকা পয়সার লেনদেনের বিষয় আছে, ইধার কামাল উধার, উধার কামাল ইধার করা। আমরা কিন্তু এবার লিস্ট করবো যে কোন কোন কোম্পানি ভারতের তারা বাংলাদেশকে এরকম ভাবে অক্সিজেন যোগাচ্ছে, তাদের ওখানে মাল পাঠাচ্ছে ইত্যাদি, এবং তাদেরকে আমরা ভারতে বয়কট করতে বলবো, ঠিক আছে। যে প্রতিটি ভারতীয় যারা কনসার্ন বাংলাদেশের হিন্দুদের উপর কিরকম অত্যাচার হচ্ছে, তাদের এই ওখানকার এই রকম যে অবস্থায় সেখানে যে ব্যাপারটা চালিয়ে যাচ্ছে সেটা ভারত তাদের বয়কট করা। এবং ওদের একটা টপ নাম আছে, সেটা হচ্ছে আদানি। একটা বিরাট অংশ বাংলাদেশে আদানি বিদ্যুৎ সাপ্লাই করছে, সেটাই জেহাদি বলো আর জামাতে ইসলামী বলো আর যাই বলো, ঠিক আছে, তাদের ওখানে বিদ্যুৎ সাপ্লাই করছে আদানি। ঝাড়খণ্ডের গোড্ডায় প্লান্ট বানিয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের উপর দিয়ে আমবাগান ধ্বংস করে তার তার যায়, এবং ডেডিকেটেডলি বাংলাদেশকে বিদ্যুৎ সাপ্লাইয়ের জন্য আদানি বানিয়েছিল। কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে যে কলকাতা বন্দর ব্যবহার না করে এখন চিটাগং পোর্ট ব্যবহার করা হবে। ভাবো, কোন চিটাগং পোর্ট, কোন চট্টগ্রাম পোর্ট, যে চট্টগ্রামের পোর্টের থেকে হয়তো কিছুটা দূরে, বেশি দূরে হবে না নিশ্চয়ই, চিন্ময় কৃষ্ণ দাস এখনো বন্দী আছে চট্টগ্রামে। আমরা স্পষ্টত বলছি চট্টগ্রাম পোর্ট ব্যবহার করো, কিন্তু ওখানে কিছু পয়সা দিতে হচ্ছে, তো ফ্রিতে নিশ্চয়ই পোর্ট ফেসিলিটিস ব্যবহার হচ্ছে না, সেটা তুমি কলকাতায় বা হলদিয়াতে দেবে না কেন, ঠিক আছে? কারণ ওরা নর্থ ইস্টে মাল পাঠাতে চায়, তো নর্থ ইস্ট আমার এখান থেকে মাল যায় না। আর তুমি যদি খরচার কথা বলো, ঠিক আছে, এতদিন তো যেত, তাই না? তার মানে ওখানে হিন্দু বাঙালি অবস্থা তোমার কাছে বড় কথা নয়, ব্যবসা, ইধার কামাল উধার, উধার কামাল উধার। হিন্দু বাঙালিকে তো মানুষই মনে করে না, এরা হিন্দুই মনে করে না, বাঙালিকে হিন্দু মনে করে না, আর বাঙালিকে মানুষ মনে করে না। So does not matter मछली और क्या है, कुछ चिल्लाएगा, থোড়া দের বাদ চুপ হয়ে যায়গা, এই তো এটা এটা মনে করছে। কিন্তু তারা তো আমাদের স্বজাতি, তাই আমরা তো এই জিনিসটা করতে পারি না। কদিন আগে দেখলাম শুভেন্দু অধিকারী বর্ডারের দিকে গেছে যে ট্রেড বন্ধ করতে। আচ্ছা, ট্রেড বন্ধ করতে, এবং ট্রেড বন্ধ করতে ওকে বর্ডারে আটকালো কে? বিএসএফ, সেটা কি বাংলাদেশ গভর্নমেন্টের আন্ডারে? ওকে ট্রেড করাচ্ছে যে ইউনিয়ন মিনিস্ট্রি অফ কমার্স, সেটা কি বাংলাদেশ বর্ডার, বাংলাদেশের গভর্নমেন্টের আন্ডারে? ওই বনগাঁ বর্ডারে শেখ হাসিনার সরকার পতনের পরে শুধু শুভেন্দু অধিকারী গেছেন এরকম নয়, ভারতের কেন্দ্রীয় সরকারের যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উনিও গেছিলেন। শুধু পারপাসটা একটু ভিন্ন ছিল। ওখানে একটা ল্যান্ড পোর্ট টার্মিনাল খুলতে গেছিল, যেখানে আরো বেশি ট্রেড করা যায়, আরো বেশি মাল পাঠানো যায়। তারপরে শুভেন্দু অধিকারী যে নাটকটি করছে, ও তো দিল্লিতে গিয়ে, ও তো ওখানে মার্চ না করে দিল্লিতে মার্চ করা উচিত ছিল। যারা কিনা ভারতীয় সংবিধান অনুযায়ী, অনেকে বলে যে এ নিয়ে সিপিএম কি বলছে, এ নিয়ে তৃণমূল কি বলছে, এ নিয়ে কংগ্রেস কি বলছে, ভাই আমরা বলছে ফলছের ব্যাপার নয়, এটা অ্যাকশনের প্রশ্ন। সংবিধান অনুযায়ী একমাত্র কেন্দ্রীয় সরকার এই বিষয়ে অ্যাকশন নিতে পারে, ঠিক আছে? আমরা তো অ্যাকশন চাই। আমরা তো এই বলা, তুই বলে আপনি কি মনে করেন, আপনি কি মনে করেন, আপনি কি মনে করেন, আপনি পথে নেমেছেন কিনা। আমরা তো চাই যে বাংলাদেশের পথে ভারতের পিস কিপিং ফোর্স নামুক, নাকি আমরা যে ধর্ম ধর্মতলায় আর এই মানিকতলায় আর শিলিগুড়িতে দিল্লিতে, মানে এই এই আমরা কি এই নাটকটা, যে যারা এই নাটকগুলো চান, যার মাধ্যমে যে আমরা ব্যবসায়ীরা চালিয়ে যাব আমরা, আর লোকেদের আমরা মানে একটু এনগেজ রাখার জন্য এই নাটকগুলো করে যাব, তাদের জন্য এটা ঠিক আছে। বাংলা পক্ষ সমাধানটা চায় খুব স্পষ্ট। ইউএন লেভেলে তোলেনি কেন এতদিন? এতদিন ইউএন লেভেলে তোলেনি কেন? কে আটকেছে? কদিন আগে বলেছে যে ট্রাম্প যেই এসে যাবে, শুভেন্দু অধিকারী বলছে ট্রাম্প যেই এসে যাবে না অমনি একদম। আমি শুধু ভাবছি আমেরিকা তখনও ছিল এবং নিক্সন ছিল অনেক বেশি শক্তিশালী প্রেসিডেন্ট। ইন্দিরা গান্ধীকে কিন্তু এই আমেরিকার জন্য বা কারোর জন্য ওয়েট করতে হয়নি পাকিস্তানকে দুভাগে ভেঙে বাংলাদেশ করার জন্য। আসলে ধক লাগে, আসলেই ধক লাগে। এবং এবার এবং পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হয়ে যাচ্ছে, এটা বলার পেছনে যে কথাটা আছে সেটা হচ্ছে যে দুটো জিনিস। এক, এটা যে বলার মধ্যে হিন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে বর্ডার থেকে অনুপ্রবেশ ঘটছে এবং যার ফলে পশ্চিমবঙ্গে জনবিন্যাস বদলে যাচ্ছে। আমি দু তিনটে জিনিস জানাতে চাই। উনিশশো সাতচল্লিশ, তোমরা যারা ক্যামেরা করছো বা তুমি যে ইন্টারভিউটি করছো, তোমাদের মধ্যে কেউ পূর্ববঙ্গীয়?
হ্যাঁ,
তুমি পূর্ববঙ্গীয়। তোমাদের ফ্যামিলি বা তোমার ফ্যামিলি স্পেসিফিক্যালি আমি কথা জানি না, অধিকাংশ পূর্ববঙ্গীয় ফ্যামিলি হিন্দু বাঙালি ওপার থেকে যখন এসছে তারা কিন্তু এখানকার ভিসা নিয়ে আসেনি, জাস্ট ওয়াক থ্রু, তারা জাস্ট বর্ডার ক্রস করেছে চেক পয়েন্টের মাধ্যমে, ঠিক আছে, এবং তাদের এন্ট্রি দেওয়া হয়েছে। পূর্ববঙ্গে যখনই হিন্দুদের উপর নিপীড়ন হয়েছে এবং বা তারা অ্যাংজাইটিতে ভুগেছে যে এখানে আমাদের ভবিষ্যৎ যথেষ্ট প্রশ্নযুক্ত, প্রশ্নায়িত রয়েছে, তারা কিন্তু এপারে চলে এসছে সাতচল্লিশ থেকে। তোমাদের ফ্যামিলি হয়তো সাতচল্লিশ, পঞ্চাশ বা একাত্তর বা চুয়াত্তর, এরকম সিক্সটি ফাইভ এর একটু আগে, এরকম নানা রকম সময় এসছে।
ইতিহাসে প্রথমবার উনিশশো সাতচল্লিশ সালে এই যখন দু হাজার চব্বিশে বাংলাদেশে পট পরিবর্তনের পর যখন একটি ইসলামী মানে মৌলবাদী টাইপের সমর্থিত একটি সরকার এসছে এবং সেখানে হিন্দু বাঙালির ওপর নির্যাতন হচ্ছে, এই সময় ইতিহাসে প্রথমবার হিন্দু বাঙালি নির্যাতিত হচ্ছে, ভারতে ঢুকতে চাইছে, কিন্তু কেন্দ্রীয় সরকারের অমিত শাহ স্পষ্টত বিএসএফ কে নির্দেশ দিয়ে, যে কারণে বিএসএফ একটা কাউকে ঢুকতে দেয়নি ফর the first time. ঠিক আছে না, মাথায় রাখতে হবে। আমি শুধু ফ্যাক্টস বলে যাচ্ছি। এই যে না পশ্চিমবাংলায় এই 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 যে কথাগুলোর পরিপ্রেক্ষিতে আমি কিছু ফ্যাক্টস বলছি, এটা কখনো হয়নি। এবং ভারতে বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন বাংলা পক্ষ সাধারণ সম্পাদক হিসেবে বুঝতে পারছি যে এরকম পশ্চিমবঙ্গের বাঙালি বিদ্বেষী মানে সরকার আমরা কখনো দেখিনি। এবং তারা এক ঠাকুরগাঁ বর্ডারে তারা ঢোকার চেষ্টা ঢোকার চেষ্টা করছিল, এমনকি এটাও বলছে যে হয় আমাদের তোমরা বিএসএফ কে বলে আমাদের গুলি করে মেরে দাও, তুমি মানে এখানে, তবুও অ্যালাউ করেনি। বিএসএফ এর চেকপোস্ট সে আইডেন্টি কার্ড দেখে দেখে দেখতে পারতো। হ্যাঁ, তারা যারা মুসলিম বাংলাদেশে তাদেরকে ঢুকতে না দিত। কেন বলছি, অনেকে বলে কেন মুসলিম কেন ঢুকতে দেবে না? অবশ্যই ঢুকতে দেবে না। তার কারণটা হচ্ছে যে সেটা একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র, সেখানে ইসলাম রাষ্ট্র ধর্ম। কোনো একখানা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে, কোনো রাষ্ট্রে যে রাষ্ট্রের মানুষ সংখ্যাগরিষ্ঠ সে ধর্মের কারণে নিপীড়িত, এটা একটা অ্যাবসার্ড কথা। এই কারণে এই কারণে যে কেউ যদি মুসলমান, কেউ বাংলাদেশের মুসলমান কেউ দাবি করে আমাকে ধর্মের কারণে নিপীড়ন করা হচ্ছে একখানা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে, এটা এটা হাস্যকর। একই রকম ভাবে হাস্যকর যে ভারতের মধ্যে হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে এখানে হিন্দুরা নিপীড়িত হয়ে গেছে চারিদিকে, যেখানে মানে খুব ইন্টারেস্টিং, এখানে এক ধরনের হিন্দু কিন্তু আবার বাংলাদেশে নিপীড়িত নয়। আদানির যে বিজনেস ইনস্টলেশন আছে, ওর যে কোম্পানি, ওর যা যা রয়েছে, একটা আঁচড় পড়েনি। আদানি সকলেই জানো সেখানে ভারত বিরোধী মনোভাব এখন বিচরণ করছে বাংলাদেশে। আদানি তো ইন্ডিয়ান, আদানি তো হিন্দু, যদিও আদানির বর্দা বিনোদ আদানি কিন্তু ইন্ডিয়ান নয়, ওর ইন্ডিয়ান ছিল, মাল পয়সা করিতে এখান থেকে ঝেড়ে পালিয়েছে, তো তাই জন্য সাইপ্রাসের নাগরিকত্ব নিয়ে নিয়েছে, যেখানে কিনা ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস আর জানাতে হয় না, অনেক খেলা আছে। তো যাই হোক, তো দাদা নয় সাইপ্রিয়ট, কিন্তু এ তো ইন্ডিয়ান, কিন্তু এর এর কোনো সমস্যা হয়নি। রিলায়েন্স ওখানে এই আম্বানি, সে অবশ্য এখন ইন্ডিয়ান কিনা বলা শক্ত, কারণ সে মোটামুটি তিনশো বিশ দিন নিউ ইয়র্কে থাকে, ম্যানহাটনে। এখানে আমরা জিওকে পয়সা দিয়ে জিওর ছেলের বিয়ে দেখি। তো এবার কথাটা হচ্ছে যে সে কিন্তু বাংলাদেশে নিউক্লিয়ার পাওয়ার প্রজেক্ট বানা করছে, নিউক্লিয়ার পাওয়ার। এই যে তথ্যগুলো দিলাম, এই তথ্যগুলো যদি বাঙালি যারা দর্শক দেখছেন তারা যদি না জানেন, তাহলে বুঝতে হবে, এটা প্রথম এটা দুটো আপনার রিয়াকশন করা উচিত। একটা হচ্ছে যে আমি মিথ্যা কথা বলছি, হতে পারে, চেক করুন, প্রতিটি জিনিস চেক করুন, আমার কথা বিশ্বাস করবেন না। আর চেক করে যদি দেখেন আমি সত্যি কথা বলছি, যা যা বলেছি, রূপপুরে নিউক্লিয়ার পাওয়ার প্রজেক্টে হেল্প করছে আম্বানিরা, গোড্ডা থেকে আদানিরা তাদের ইয়ে দিচ্ছে, বিদ্যুৎ সাপ্লাই করছে বাংলাদেশে। এখনো শেখ হাসিনার সময় করছিল, শেখ হাসিনার পতনের সময় করছে, পতনের পরেও করছে, অ্যাজ অফ টুডে করছে। তাহলে এটা যে আপনি জানতেন না এই এই তথ্যগুলো, আর আর যা যা বললাম, এবার নিয়ে ভাবেন কেন, ভাবুন যে কেন তথ্যগুলো জানতেন না, এবং যেখান থেকে আপনি তথ্য পান, অর্থাৎ যেখান যে যে তথ্য যেখান থেকে তথ্য পান সেখান থেকে এই তথ্যগুলো পাচ্ছিলেন না, এবার সেটাকে রিজেক্ট করা শুরু করুন। তার মানে যেখান থেকে আপনি তথ্য পেতে অভ্যস্ত, এগুলি আপনাকে দুনিয়া, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, দিল্লি, ভারত, এই সব কিছু সম্বন্ধে একখানা ভুল ইমপ্রেশনে, অপ্রাসঙ্গিক ইনফরমেশনে রাখছে। একটা তো বললাম যে ঢুকতে দিচ্ছে না, কিন্তু একই সঙ্গে আমরা দেখেছি যে এই ঢোকার ঢোকার যে কাজ, এতে নিয়োজিত কারা? নিয়োজিত বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স। সেটা কার আন্ডারে? কেন্দ্র সরকারের আন্ডারে। কেন্দ্র সরকারের মন্ত্রীটাকে অমিত শাহ। এবার কথাটা হচ্ছে যে অনেকে বলে বিএসএফ আটকাতে পারছে না, ঠিক আছে, ফলে এটা বিএসএফ এরই দোষ। এর মধ্যে একরকম সত্যতা আছে, তার কারণটা যদি ধরো তুমি তুমি মাইনে করে যদি চৌকিদার রাখো, এবং বিএসএফটা বর্ডারের বর্ডারের চৌকিদারই, সিকিউরিটি গার্ড, সিকিউরিটি ফোর্স, তাই না? তো তার তোমার ঘরে কারোর এন্ট্রি তো তোমার আটকানোর কথা, আনঅথরাইজড এন্ট্রি, কেউ ভিসা দিয়ে ঢুকছে সেটা আলাদা। যদি না পারো, তোমার ঘরে যদি ডাকাতি হয়ে যায়, তোমার ঘরে যদি অবাঞ্ছিত লোকজন ঢুকে পড়ে, তুই প্রথম তো চৌকিদারকে তো গার্ড দরজায় বসে যাকে তুমি মাইনে করে রেখে তাকে বলতে কি হচ্ছে, তুই ঘুমোস নাকি? নাকি যাকে ঢুকতে দিবি তার থেকে পয়সা নিয়ে ঢুকে ঢুকিয়ে দিচ্ছিস তুই? অ্যাটলিস্ট তার তুমি চাকরিটা খাবো, অন্য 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 গার্ড চাই আমার, একে দিয়ে হবে না। এ ঘুমোক বা পয়সা নিয়ে ছেড়ে দিক বা ইনএফিসিয়েন্ট হোক বা চোখে দেখতে পায় না, what ever it is, আমার তো কাজটা সমাধান নিয়ে কথা, তাহলে এটা অন্য কাউকে দেওয়া হোক। এবার আমরা দেখি যে পশ্চিমবঙ্গর এই যে বিএসএফ, পশ্চিমবঙ্গে যে বিএসএফ, এর বিষয়টা ভালো করে বোঝা দরকার। উনিশশো পঁয়ষট্টি সাল অব্দি কিন্তু এই অনুপ্রবেশ অনুপ্রবেশ এরকম কোনো কথা তুমি শুনতে পেতে না। উনিশশো পঁয়ষট্টি সাল অব্দি অনেকে হয়তো জানেন না, জেনে নিন যে পশ্চিমবঙ্গ বাংলাদেশ বর্ডার সীমান্ত যেটা, এটা পুরোপুরি গার্ড করতো পশ্চিমবঙ্গ পুলিশ, বিএসএফ বলে কিছু ছিলই না। যবে থেকে বিএসএফ পোস্টেড হয়েছে, আপনি অনুপ্রবেশের কথা শুনছেন, খুব ইন্টারেস্টিং। তার কারণ বিএসএফ পোস্টেড হচ্ছে যারা, পশ্চিমবঙ্গ তাদের মাতৃভূমি না, কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ যখন পোস্টেড ছিল, যারা অর্থাৎ তখন যে গার্ড করতো, পশ্চিমবঙ্গ তাদের মাতৃভূমি। এবার যারা পোস্টেড হচ্ছে আমরা গত কয়েক বছরে সেই মানে পশ্চিমবঙ্গ থেকে যে পশ্চিমবঙ্গের যে মানে একটা বিরাট আমরা স্ক্যাম বার করেছি, এই স্ক্যামটা শুনলে বোঝা যাবে কি জিনিসটা ভয়ঙ্কর। এ নিয়ে আমরা ক্যালকাটা হাইকোর্টেও আছি, থেকে সর্বত্র আমরা মাঠেও লড়াই করেছি পথে নেমে। যে পশ্চিমবঙ্গ কোটায় যে বিএসএফ রিক্রুট হয় সেগুলো বছরে কখনো তিন হাজার, কখনো ছ হাজার এরকম। তার অধিকাংশ more than sixty percent U P বিহারের ক্রিমিনালরা, ক্রিমিনাল বলতে আমি একদম ক্রিমিনাল বলছি, যারা ক্রিমিনাল অ্যাক্টে নিয়োজিত, এরকম ব্যক্তিদের জালি করে দিয়ে দেওয়া হচ্ছে। এরা এলিজিবলই না, পয়সার মাধ্যমে, এর মধ্যে পয়সা দেওয়া নেওয়ার ইয়ে আছে, মানে ইউপি বিহারের ক্রিমিনালদের ধরে ধরে পশ্চিমবঙ্গ কোটার বিএসএফ এ চান্স পাইয়ে দেওয়া হচ্ছে more than sixty percent seats. এবং এর দুটো দিক রয়েছে, একটা হচ্ছে যে এদের ওই ফেক ডোমিসাইল কাগজ ফাগজ বার করাচ্ছে। ফেক ডোমিসাইল কাগজে বার করালে কি হবে যে এ এর প্রিভিয়াস ক্রিমিনাল হিস্ট্রি নিজের রাজ্যে ইউপি বিহার থাকলে মানে থাকলে সেটা একদম নিউট্রাল হয়ে যাবে, কারণ তার তো থানা দেখাবে তো হচ্ছে এখানে, এখানে তার কোনো হিস্ট্রি নেই। এটা একটা দিক, এরকম এরকম কেস ধরা পড়েছে। সেকেন্ড হচ্ছে যে এরা সব ক্রিমিনাল, তারা যারা ইউপি বিহারের ক্রিমিনাল, যারা বিএসএফ এ টাকা দিয়ে ঢুকছে, যে টাকা দিয়ে ঢুকে যাচ্ছে, নিজে একটা ক্রিমিনাল, সে সে বর্ডারে যখন বসবে সে নারী পাচার, ড্রাগ পাচার, ফেন্সিডিল পাচার, এই এই এইসবই করবে, সে এটা ম্যাক্সিমাইজ করবে। তো এই কারণে ঢুকেছে, ওর কি বয়ে গেছে, ও বরং ঘুষ দিয়ে পোস্টিং চাইবে, ও আরো পয়সা ঢেলে পোস্টিং চাইবে যেসব বর্ডারে থেকে সে আরো মাল কামাতে পারে, ঠিক আছে। অর্থাৎ এই এটা বাস্তবতা। এটাকে এসএসসি জিডি যারা এই সিআরপিএফ, যারা কেন্দ্রীয় আধা সেনা দেখলো, সিআরপিএফ, সিআইএসএফ, বিএসএফ ইত্যাদি, এটা কত বড় একখানা স্ক্যাম, এটা মাথায় রাখবেন যে এই কারণে কলকাতা হাইকোর্ট সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছিল। তারপরে যেটা মাল্টি স্টেট যেহেতু, তার জন্য সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। সিবিআই কিছু করছে না, কারণ অনেকে জানে না সিবিআই এর নিজস্ব কোনো কর্মী থাকে না, সেটা ওই বিএসএফ সিআরপিএফ থেকে রিক্রুটেড হয়। মানে একেবারে চক্র বুঝুন, মানে এটা নিজেকেই নিজেকে ইনভেস্টিগেট করতে বলছে, হয়তো যাকে ইনভেস্টিগেট করতে দিল ইনভেস্টিং অফিসার সে বলে যা হাম ভি তো এসে ঢুকা হয়, ঠিক আছে, তো কে কাকে ইনভেস্টিগেট করবে, তাই না? আপনি ধরুন নিজের হাতের ছবি টাকতে পারবেন এরকম ভাবে একটা ইয়ের মধ্যে, পারবেন না, সেরকম ব্যাপার। কিন্তু আমরা শেষ দিকে ছাড়বো এ নিয়ে। আহ আমি মানে আমি ব্যক্তিগতভাবে কথা বলছি না, আমাদের সংগঠন লড়ছে, আমাদের সংগঠনও এটা নিয়ে ক্যালকাটা হাইকোর্টে বারবার কেস করেছে। এ নিয়ে আমাদের ওপর সংগঠন, আমাদের বাংলা পক্ষ নেতৃত্ব যারা, এবং এটা আমরা কেন করছি, কারণ আমরা ভারতের রাষ্ট্রীয় সুরক্ষা এবং সীমান্ত সুরক্ষা নিয়ে চিন্তিত। এই নিয়ে আমাদের সংগঠনের শীর্ষ পরিষদ সদস্য আহ রজত ভট্টাচার্য এবং শিলিগুড়ি জেলা সম্পাদক গিরিধারী রায়, তারা একদম হাতে নাতে ক্যাচ করেছে এরকম ক্রিমিনাল, তাদের জেলে যেতে হয়েছিল একটা বড়, পরে তারা অবশ্য জামিন পেয়েছে। এ নিয়ে আমার প্রাণহানির হুমকি দেওয়া হয়েছে, যেটা নিয়ে বেশি এগিয়েও না, যে কারণে কলকাতা হাইকোর্ট আমাকে সিকিউরিটি প্রোভাইড করার কথা বলেছে এখন, কারণ তারা বুঝতে পারছে বিষয়টার গুরুত্বটা কি।
এবার এমনকি আমাদের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, তার উপর বারংবার আক্রমণ ঘটেছে। ফলে এইটা হচ্ছে বাস্তবতা। লাস্ট এবার একটা কথা বলবো যে পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হয়ে যাচ্ছে বা যে কথাটা বলা হচ্ছে, আমি একটু অন্যভাবে বলবো। এবং আমি যেহেতু এখানে দর্শক, আমি যখন ইন্টারভিউটা যখন নিচ্ছ তখন তো দর্শক সামনে নেই, দর্শক পরে দেখবেন, ফলে আমি চেষ্টা করবো একটু এটা তোমার থেকে কোনো জানতে নয়, তোমার থেকে একটু, তুমি যেহেতু একটি মানুষ, একটি যার একটি মানে মস্তিষ্ক রয়েছে যেটা মানে ক্রিয়াশীল, যে কোনো লোকেই সেটা বুঝবে, ঠিক আছে? আমি কিছু প্রশ্ন করবো এবং প্রশ্ন উত্তরের মাধ্যমে এই প্রশ্নটা আসলে উত্তরটা বেরিয়ে আসবে। আচ্ছা, আমি ধরে নিলাম যে পশ্চিম বাংলাদেশ থেকে কোটি কোটি মুসলমান বাংলাদেশে দাঁড়িয়ালা লুঙ্গিওয়ালা যেভাবে তুমি বুঝতে চাও তাকে, ঠিক আছে, এরকম পেরিয়ে চলে আসছে। আচ্ছা, আচ্ছা কোটি কোটি বাংলাদেশি মুসলিম এই পশ্চিমবঙ্গে এপার এপারে চলে এলে যারা আসছে তাদের মুখের ভাষা কি?
বাংলায়।
বাংলা। আচ্ছা, কোটি কোটি বাংলা বলা মানুষ মুসলিম বাংলাদেশি, তারা এপারে চলে এলে আহ ভারতে বাংলা ভাষীর পার্সেন্টেজ বাড়বে না কমবে?
বাড়বে অবশ্যই।
বাড়বে অবশ্যই। এইবার আপনাকে একটা তথ্য দিই, উনিশশো একাত্তর, উনিশশো একাশি, উনিশশো একানব্বই, দু হাজার এক, দু হাজার এগারো, এগুলো হচ্ছে জনগণনার বছর। দু হাজার এগারোর পরে জনগণনা হয়নি, তারপরে সাম্প্রতিক জনগণনা, প্রতিটি দশকে ভারতে বাংলা ভাষীর পার্সেন্টেজ কমেছে, কমেছে। কতটা বাবা বোঝার চেষ্টা করুন। একে তো মানে একটা বাঙালির একটা বৃদ্ধি আছে, তারপর এক্সট্রা কোটি কোটি ঢুকছে, মানে ফাটিয়ে বেড়ে যাওয়া উচিত ছিল, ওকে, কমে গেছে। ওয়ান, অনেকে এটা বলতে পারেন যে আচ্ছা এটা তো বাংলাদেশিদের কেন গুনবে? প্রথম লোকে জেনে দেওয়া লোক যে জনগণনা নাগরিক গণনা নয়, প্রতিটি লোককে গোনা হয়, ঠিক আছে? কে না কে, আপনারা যারা সেন্সাস ফেস করেছেন আপনাকে কিন্তু কোনো সিটিজেনশিপ ডকুমেন্ট দেখাতে বলেনি, এবং তারও কথাটা সেটা পুরো নাগরিক গণনা করার কথা। এছাড়াও কেউ বলতে পারে, আমি সব রকম ধরে রাখছি, কেউ বলতে পারে শোনো এসব সেন্ট্রাল গভর্নমেন্টের এসব ডেটা ফেটা বাদ দাও, ঠিক আছে, এসব তখন কংগ্রেস ফংগ্রেস ছিল, এসব নিশ্চয়ই বাংলাদেশ মুসলমান প্রচুর ঢুকেছে, চেপে ফেপে দিচ্ছে, বোঝা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে বুঝলাম, মানে কেন্দ্রীয় সরকার ডেটা ফেটা এটা এগুলো অপ্রাসঙ্গিক, বুঝলাম, ঠিক আছে তাই হোক। যদিও কেন্দ্রীয় সরকার এই লাস্টের ডেটাটা বিজেপি আমলে বেরিয়েছে, আহ কারণ অনেকে বোঝা উচিত যে দু হাজার এগারোর জনগণনা মানে এমন নয় যে এগারো সালেই সব জনগণনাটা হয়ে যায়, এটা একটা multi year process. In fact এই ডেটাটা সতেরো আঠেরোর পরে বেরিয়েছে। যাই হোক, সেটাই বাদ দিলাম। একটু নিজের অভিজ্ঞতা দিয়ে ভাবো তো, কোটি কোটি বাংলাদেশি ঢুকেছে পশ্চিমবঙ্গে, থাকো তো, একটা তো জায়গা থাকবে অন্তত, একটা বিধানসভা এলাকা বা একটা ওয়ার্ড, একটা কিছু থাকবে, একটা পার্ট নম্বর, একটা বুথ, যেখানে আগের থেকে প্রচুর বেশি বাংলা শুনতে পাচ্ছ। আগে বাংলা কম শুনতে পেতে, এখন পুরো খাইতাসি যাইতাসি এটাই হচ্ছে। এরম কোনো ওয়ার্ড চেনো? এই কোটি কোটি যে সোকল্ড বাংলাদেশি যারা নাকি পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানিয়ে দিচ্ছে, এরা কি জিনভূত? ঠিক আছে, এরা কি বর্ডারে কাঁটাতার পেরিয়েই বিহারি মারোয়ারি হয়ে যাচ্ছে? কিছুটা এক্সপ্লেনেশন হতে হবে। কেন বলছি বিহারি মারোয়ারি হয়ে যাচ্ছে? কিন্তু বিহারি মারোয়ারিদের যে হিন্দি উর্দু ল্যাঙ্গুয়েজ, এগুলো তো আমরা চারিদিকে শুনতে পাচ্ছি। তুমি হাওড়া থেকে টুয়ার্ডস তুমি তুমি যে কোনো লাইন নিয়ে নাও, তুমি খড়গপুরের দিকে চলে যাও, তুমি আগের থেকে বেশি হিন্দি উর্দু শুনতে পাবে, ভোজপুরিও শুনতে পাবে এখন। তুমি যদি ব্যান্ডেল লাইন ধরে কাটোয়া লাইন ধরে চলে যাও একই। তুমি যদি শিয়ালদা থেকে তুমি যদি মেন লাইন ধরে নৈহাটির দিকে চলে যাও একই। তুমি যদি দক্ষিণ চব্বিশ পরগনার দিকে আসতে শুরু করো একই। তুমি যদি শিলিগুড়িতে এখন বিহার দিবস পালন হচ্ছে, এক বিহারি সবপে ভারী জয় বিহার জয় বিহার বলে মিছিল করছে। মালদায় দুলাল সরকার, বাবলা সরকারকে কেন্দ্র করে দেখা গেল একটা শর্মা, একটা কুমার, মানে যারা যারা খুন করে, যারা রজক, সবকটা বিহারি, ঠিক আছে। পশ্চিম বর্ধমানে পবন সিংকে বিজেপি ক্যান্ডিডেট করার চেষ্টা করছে, তৃণমূল শত্রুঘ্ন সিনহাকে ডেকে আনছে। আসলে পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হয়ে যাচ্ছে না, পশ্চিমবঙ্গ পূর্ব বিহার হয়ে যাচ্ছে। এবং যে বর্ডারে গার্ড আছে আমরা সেদিকে তাকিয়ে থাকছি, আর যে বর্ডারে কোনো গার্ড নেই, ঘন্টায় ঘন্টায় মানে ট্রেন আছে আর মিনিটে মিনিটে বাস আছে, সেই বর্ডারটা অরক্ষিত থেকে যাচ্ছে। এখানে কিন্তু ওই কি বলবো, মানে শুটকি উৎসব বাড়ছে না, লিট্টি চোখা উৎসব বাড়ছে। এখানে কিন্তু মানে মুসলমান বাংলাদেশি বা ফর that matter পূর্ববঙ্গীয় কোনো পরবে ছুটি হচ্ছে না, এখানে ছটে দুদিন তিন দিন করে ছুটি হচ্ছে। এইটা হচ্ছে বাস্তব। এই বাস্তব থেকে মানে যেই মুখ ঘোরাক, আমি এতক্ষণ যেহেতু তথ্যভিত্তিক ভাবে কথা বললাম, তাই প্রতিটি বাঙালিকে বলবো এইভাবে এইভাবে, হ্যাঁ একদম একজন বলছি এইভাবে ভাবুন, বস্তুনিষ্ঠভাবে ভাবুন, তথ্যনিষ্ঠভাবে ভাবুন। যে জিনিসটা ভাবলে আপনার মনে আনন্দ দেবে, ঠিক আছে, এরম ভাবে ভাববেন না। বাস্তবটা যেরকমই সেরকম তাতে রিয়াক্ট করুন। যে যে পৃথিবীটা যেরকমই হোক, আমি এরকম বুঝে নিয়েছি এদের ক্যাবলা বলে পৃথিবীতে। আপনি ক্যাবলা হবেন না, আপনি বাঙালির ঘরে জন্মেছেন, ঠিক আছে, একটু বুদ্ধিদীপ্ত হন।